ক্রিকেট টিমের কিংবদন্তি কারা, এই প্রশ্নটা যখন আসে তখন একজনের নাম তো অবশ্যই আসে, যিনি হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট টিমের মিস্টার ডিফেন্ডার খ্যাত বাংলাদেশের সেরা উইকেট উইকেট কিপার মুশফিকুর রহিম, যিনি আজকে তার ওয়ানডেতে আন্তর্জাতিক ক্যারিয়ারের আজকে অবসর নিয়েছেন, যেটা তিনি তার ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এটা খুবই লজ্জাজনক বা বলা যায় যে একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমরা কখনোই এটা আশা করি না। আমরা সবসময় আশা করি তারা যাতে একটা মাঠ থেকে ভালো একটা বিদায় নেয় এবং আমরা তাদের একটা ভালো বিদায় দেখতে চাই, যাতে সবাই ভবিষ্যতে খেলোয়াড়দেরও এইভাবে বিদায় হইতে পারে। বাংলাদেশে পঞ্চপাণ্ডব যেটা আছে তাদের মধ্যে কেউ এখন পর্যন্ত সুন্দরভাবে বা ভালোভাবে বিদায় নিতে পারে না, যেটা ক্রিকেট ফ্যান হিসেবে আমরা কখনো এরকম কাম্য করি না। আমরা আশা করি তারা সবাই মাঠ থেকে বিদায় নেয়, মাঠ থেকে বিদায় নিয়ে তাদের ক্যারিয়ারটা শেষ করুক, এটাই তাদের পর থেকে আমরা প্রত্যাশা করি। আর মুশফিকুর রহিম দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ক্রিকেট টিমকে সার্ভিস দিছে, তার অবদান ভুলার মতন নয়। তিনি সবার কাছে অনেক স্মরণীয়, অনেক ভালোবাসা এবং ওনার ওনার জন্য শুভকামনা রইল ওনার ভবিষ্যতের জন্য। এখনো ওয়ান টেস্ট টিমে এখনো তিনি খেলবে, আশা করি তিনি আরো অনেকদিন টেস্টে বাংলাদেশে সার্ভিস দিতে পারবে, কারণ তারাই ছিল বলে বাংলাদেশ এত দূর আসছে। তারাই হ্যাঁ বলতে পারেন যে সতেরো বছর তারা তারা কিভাবে খেলছে, কারণ তারা যখন খেলছে তখন বাংলাদেশে তাদের মতন আর আরেকজন তৈরি হয়নি। যারা এখন আছে তারা তো আছে, তা কিন্তু তারা না থাকলে হয়তো বাংলাদেশ এখন যে পর্যায়ে আছে ওইটাও থাকতো না। ঠিক আছে, বাংলাদেশ একটা চ্যাম্পিয়ন হইতে পারে নাই, কিছু করতে পারে নাই, বাট তারা যতটুকু করে দিয়ে গেছে অতটুকু এনে দিয়ে আসছে, তা এনে দিছে, কিন্তু অন্য কোনো ইয়ে হইলে এটা পারতো না। তাই আমরা সবসময় তাদেরকে আহ মাঠ থেকে বিদায় দেওয়ার চেষ্টা করব, কারণ তাদের অবদান অনেক ছিল বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, তারা অনেক কিছু করছে যেটা ভুলের মতন নয়। আশা করি আহ ভবিষ্যতে এখনো মাহমুদুল্লাহ অবসর নেয় নাই, আশা করি সে অবসরটা যা নিছে টেস্টে সেটা মাঠ থেকে নিছে। আশা করি অন্যান্য ফরম্যাটেও মাহমুদুল্লাহ অন্তত মাঠ থেকে অবসর নিব, যেটা এর আগে তামিম ইকবাল নিতে পারে না, মাশরাফিও নিতে পারে না, সাকিবুল হাসান নিতে পারে নাই, মুশফিকও নিতে পারে না। মুশফিক ওয়ান ডে এবং টি টোয়েন্টি দুইটা ফরম্যাটে কিন্তু ফেসবুকে পোস্টের মাধ্যমে জানা দিছে, দুইটাও কিন্তু একটা মাঠের থেকে অবসর নিতে পারল না, যেটা আমরা একজন ক্রিকেট ফ্যান হিসেবে এটা আমাদের কাছে একটু খারাপের বিষয়। কারণ আমরা চাই আমাদের যারা আমরা ক্রিকেটকে ভালোবাসি তারা আমরা সবসময় চাই আমাদের যারা ভালো খেলোয়াড়, যারা আমাদেরকে আমরা খেলা দেখি ছোটকাল থেকে যাদের খেলা দেখে আসছি, তারা মাঠ থেকে বিদায় নেয়, তো কখনো চাই না তাদের এভাবে অবসর নেয়। তা আশা করি সামনের খেলোয়াড় সবাই এভাবে বিদায় নিবে না, সবাই মাঠ থেকে বিদায় নিবে। কারণ বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য দোয়া রইল এবং মুশফিকুর রহিমের জন্য, তার ভবিষ্যতের জন্য দোয়া রইল যেন তিনি ওয়ান ডে ওয়ান ডে বিদায় এবং টি টোয়েন্টি বিদায় নিলেও তিনি টেস্টটা আরো অনেকদিন চালা যেতে পারে। আর তামিম ইকবাল যে কথা বলছে মিনিমাম একশোটা টেস্ট ম্যাচ খেলতে পারে, ওইরকম শুভকামনা রইল। মুশফিকুর রহিম best of luck.